সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে থাকতেছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো মাছ চাষি ও খামারি ভাইরা প্রতিনিয়ত অনেকেই প্রশ্ন করে থাকেন যে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চেনার উপায় বা থাই পাঙ্গাস মাছের পোনা অনেকে চেনেন না, সেই জন্য আজকে একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটুকু কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটুকু দেখবেন, তাহলে ইনশাল্লাহ বুঝে যাবেন যে থাই পাঙ্গাস কারে কয় আর আপনার দেখা গেছে নর্মাল পাঙ্গাস কারে কয়। তো ইনশাল্লাহ আপনারা সেই পর্যন্ত সাথে থাকবেন, পুরো ভিডিওটুকু দেখবেন, কেটে কেটে দেখবেন না। তো যাদের মাছের পোনার প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন। তো মাছ চাষি ও খামারি ভাইরা, প্রতিনিয়ত আমরা জেনে থাকি যে থাই পাঙ্গাস মাছ সাদা টাইপের হয়ে থাকে, অর্থাৎ এরকম সাদা কালার হয়ে থাকে এবং কি লম্বা সাইজ থাকে। এই দুইটা আকৃতি আপনি থাই পাঙ্গাস মাছ চিনতে পারবেন। তাছাড়া যেগুলি আপনার থাই ছাড়া ওইগুলি খাটো সাইজের থাকবে এবং কি মাছগুলি কালো রং থাকবে। যেরকম ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু অরিজিনাল থাই। তো থাই পাঙ্গাস মাছ আপনারা অবশ্যই চিনতে পারতেছেন। আর বিশেষ করে থাই পাঙ্গাস মাছের যে ছোটো পোনাগুলি থাকবে আমাদের কাছে, সেগুলি আপনাদের কাছে ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ, আপনারা দেখবেন। তাই ভিডিওটুকু পুরোটুকু দেখবেন, কেটে কেটে দেখবেন না। তো অবশ্যই আপনারা যদি থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে চান তাহলে ছোটো যে পাঙ্গাস মাছের পোনাগুলি সেগুলি আপনারা ভিডিওর স্ক্রিন দেখতে পাচ্ছেন, এগুলি হালকা ধরনের একটু লাল কালার আসবে এবং কি সাদা, এর ছোটো থেকে কিন্তু সাদাটা বোঝা যাবে যে অধিকাংশ সাদা কালার থাকবে এবং কি পেটের পেটের দিক দিয়ে সাদা কালারটা বেশিরভাগ থাকবে এবং দাঁড়ার দিক দিয়ে একটু না হালকা আপনার সোনালি কালার রং ধরতে পারে। তো আপনারা যদি নতুন পাঙ্গাসের পোনা নিতে চান, এগুলি এক কেজিতে তিন হাজার পঁয়ত্রিশশো। তো যাদের প্রয়োজন নিতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তাছাড়াও দেশ ও দেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই মাছের পোনাগুলি কালেক্ট করতে পারেন। আমরা আমাদের খরচে আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দিয়ে আসবো। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।